সালাম আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
তো আজকে অনেকদিন পরে রানা ভাইয়ের সেটআপে চলে আসলাম। আসলে ফেন্সি কবুতর নিয়ে তেমন একটা ভিডিও তৈরি করা হয়নি বেশ কিছুদিন ধরে। ইনশাল্লাহ আবার নিয়মিত ফেন্সি কবুতরের ভিডিও পাবেন, আর সেল ভিডিও অবশ্যই পাবেন। সপ্তাহে একটা দুইটা বা মাসে তিনটা চারটা সেল ভিডিও থাকবে ইনশাল্লাহ। তো প্রথমে আমরা এই বিউটি জোড়া দিয়ে শুরু করি, দামও জানবো ইনশাল্লাহ, আর কবুতরের বয়স, রানিং কিনা ইত্যাদি সম্বন্ধে জানার চেষ্টা করব। তবে এটা রানিং পেয়ার,
হ্যাঁ, এটা রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা। দেখেন মেল অনেক অ্যাক্টিভ, কীভাবে ঠকরাইতেছে।
ডিম বাচ্চা করা,
এটা ফিমেল।
এটা ফিমেল। আচ্ছা, এই জোড়াটা মানে একদম বলে দিবে। তবে এগুলা চাওয়া দাম কত ভাই এই জোড়াটার?
ভাই আপনার দামাদামি করতে পারবেন না, একদম বলে দিই, কারণ অ্যান্ড্রোলজিয়ান বিউটি মোটামুটি দাম ভালো।
জি,
এটা আপনার একদম ৫,৫০০ টাকা পড়বে ভাই।
একদম ৫,৫০০।
হ্যাঁ, ডেলিভারি চার্জ যা যে নিবে তাকে দিতে হবে।
এ হচ্ছে পেয়ারটা, যাদের ভালো লাগবে যোগাযোগ করবেন অবশ্যই। আরেক জোড়া বিউটি আমরা দেখতেছি, ইন্ডিগো বিউটি।
এটা ইন্ডিগো, অনেক আপনার এটারই অ্যান্ড্রোলজিয়ান বলে চালা যায়। আর
বলেন কি ভাই, এটা অ্যান্ডালুজিয়ান বলে চালায় দেয়?
হ্যাঁ, এই যে ইন্ডিগো কালার বডিতে আপনার এই যে অ্যান্ড্রোলজিয়ান কাক,
আচ্ছা, বডি অ্যান্ডালুজিয়ান কালার দেখে অনেকে অ্যান্ডালুজিয়ান বলে,
অনেকে, কিন্তু বেসিক্যালি এটা ইন্ডিগো কালার। এটাও অ্যান্ড্রোলজিয়ান থেকে আসে, কিন্তু এটা ইন্ডিগো কালার বলে।
ইন্ডিগো কালার না, যেটা তো এটাই বলা লাগবে, এখন যেটা থেকে আসুক।
হ্যাঁ, এটা হলো নর।
এটা নর,
হ্যাঁ, ঠোঁটটা দেখেন।
এটা নর।
হ্যাঁ, এটা ইন্ডিগো কালার। আর এটার সাথে পেয়ার হলো আপনার এই যে ইন্ডিগো চেকার মাদি।
আচ্ছা, মাদিটা দেখি ভাই,
এটা কিন্তু চেকার।
চেকার,
হ্যাঁ, ইন্ডিগো চেকার, এটা আবার রেড চেকার না, ইন্ডিগো চেকার।
ইন্ডিগো চেকার
তো এগুলোর ভিতরে ইন্ডিগো বারও হয়।
12 হয়।
ইন্ডিগো চেকার, এটা ফিমেল।
ইন্ডিগো বার্মা দিয়ে আছে নাকি ভাই?
হ্যাঁ, ইন্ডিগো বার মাদি একটু পরে দেখাই আপনাদের,
আচ্ছা আচ্ছা, দেখি এটা একটু মাথার শেপটা, একটু মাথাটা একটু ধরেন ভাই।
শেপটা দেখেন।
তো ভাই এটার ফিক্সড প্রাইস একটু বলে দেন যে আসলে কত হলে ছাড়বেন।
এটা ভাই যদি কেউ নেয়, এটা রানিং পেয়ার, একদম ৪,০০০ টাকা পড়বে ভাই।
একদম 4000।
হ্যাঁ, ৪,০০০ টাকা। জাস্ট কালারটার জন্য আপনার একটু দাম কম, আদারওয়াইজ কবুতরের কোয়ালিটিগুলো দেখেন।
এটা মাদি ভাই, ইন্ডিগো বার।
হ্যাঁ, এই যে আপনি ইন্ডিগো বার দেখতে চাইছিলেন, এইটা হলো ইন্ডিগো বার। এটা কিন্তু মিলি না, এটা ইন্ডিগো বার।
আচ্ছা ভাই, মাদির না মাশাআল্লাহ অনেক সুন্দর লম্বা। এটার সাথে জোড়া কোনটা মিলাইছেন ভাই?
হ্যাঁ, মাঝে এটার সাথে কালো ভাই, কালোর সাথে পেয়ার করছে।
কালো। আচ্ছা, এরকম পেয়ারে কি কি বাচ্চা বাইর হয় ভাই?
কালো, আসলে এই কালোটা আপনার অ্যান্ড্রোলজিয়ান লাইনের, সে অনেক ক্ষেত্রে দেখা যায় এখান থেকে আপনি ইন্ডিগো বাচ্চা পাইতে পারেন,
ভাই একটু মুখটা একটু তুলে ধরেন তো দেখি নটটা
ইন্ডিগো বাচ্চা পাওয়ার সম্ভাবনা থাকে।
থাকে।
তারপরে হ্যাঁ, অনেক সময় অ্যান্ড্রোলজিয়ান বাচ্চাও আছে। বেসিক্যালি আমরা অ্যান্ড্রোলজিয়ান লাইনের সাথে অ্যান্ড্রোলজিয়ান পেয়ার করি, কারণ র একটা বার্ড লাগে। অনেকে এটা বোঝে না, অনেকে লাইন মনে করে কিনে নিয়ে যায়। র আপনার বার্ড দিতেই হবে।
তো সেই ক্ষেত্রে আর কি ঝামেলাটা হয়ে যাবে।
এই জোড়াটা কত হইলে ছাড়বেন ভাই?
এই জোড়াটা ভাই 2500 টাকা হলে নিতে পারবে।
2500। আচ্ছা, একটু মাদিরা দেখি ভাই করেন।
হ্যাঁ 2500। আরও
নন মাদি শিওর, আলাদা খাঁচায় রাখছে যাতে ডিম না পারে।
ভাই এখন ডিম পারলে কবুতরটা যদি আপনার বাই চান্স কোনোভাবে আনফিট হয়ে যায় তখন তো সেল করা ঝামেলা। আর আমরা তো ভাই হাট থেকে কিনে নিয়ে এসে বিক্রি করি না, ঠুস ঠাস করে বিক্রি করে দিই। এগুলো আলাদা আজকে অনেক দিন ধরে ভাই।
আচ্ছা, নটটা একটু দেখি ভাই, কালো নটটা।
এগুলো ব্রিডিং করে দেওয়া, বডি ফিটনেস ঠিক করা, এরপরে
কালো নটটা মনে হয় সাইজ তো ভাই বিশাল সাইজ।
বিশাল সাইজ বডি ফিটনেস দেখেন। একটা কবুতর তো ভাই বিক্রি করলেও একজনের কাছে যায় আস, তার কাছে আপনার কবুতরটা সেভাবে পৌঁছাতে হবে।
জি জি অবশ্যই।
খালি আপনার ওই ব্রিডিং করে বিক্রি করে ফেললাম তাহলে তো হয় না। দেখেন ওর গলাটা দেখেন।
চরেরা ভাই, এটা কি মাস্টার পেয়ার?
হ্যাঁ এটা আপনার মাস্টার পেয়ার না, এটা নিউ অ্যাডাল্ট পেয়ার ভাই।
New adult pair,
হ্যাঁ নিউ অ্যাডাল্ট পেয়ার, কেবল পেয়ার করছি, আর এরপর আপনার আলাদা করে দিব জাস্ট ভিডিওর জন্য, কারণ চরের আর ফ্লাওয়ার পড়ে গেলে ভাই এটা আর দাম নেই। ফ্লাওয়ারগুলো দেখেন, যদিও কবুতর কিন্তু এখনো মল্টিংয়ে, হ্যাঁ মল্টিংয়ে আছে, পুরোপুরি ডবল ফ্লাওয়ার ভালো মতো উঠবে।
মোল্ডিং এ আছে।
আর যে
আচ্ছা, চরেরা এই পেয়ারটা কত চাচ্ছেন ভাই?
ভাই এটা আপনার আলোচনা সাপেক্ষে রেখে দিই, কারণ এটা প্রাইস মোটামুটি ভালো দামে পড়বে। যারা নিতে চান তারা একান্ত মার্কেটটা যাচাই করে এরপরে অবশ্যই যোগাযোগ করবেন, কারণ চরেরা কিন্তু রেয়ার, সাদা কালারটা রেয়ার ভাই। আর যাদের কাছে আছে তারা কিন্তু বাচ্চা খুব ভালো দামে বিক্রি করে। অ্যান্ডোলজিয়ান অ্যাভেলেবেল, ব্ল্যাক অ্যাভেলেবেল, কিন্তু সাদা কালারটা রেয়ার। এটা নিউ অ্যাডাল্ট পেয়ার।
আরেক জোড়া দেখতেছি, তবে এখানে বাচ্চা দেখা যাচ্ছে একটা
হ্যাঁ এটা বাচ্চাটা অ্যান্ডোলজিয়ান আসছে, ফিমেলটা সাদা, মেলটা হলো অ্যান্ডোলজিয়ান।
সাদা। এই জোড়াটা কত চাচ্ছেন ভাই? এটার কি প্রাইসটা বলা যাবে?
এটা বাচ্চা টাচ্চা সহ যদি আপনার নেয়, এটার প্রাইসটা বলে দেয়। এটা কিন্তু ভাই মল্টিংয়ে পড়ে, দেখেন কবুতরের বডিও দেখা যাইতেছে, এখানে কিন্তু ফ্লাওয়ার উঠবে, পুরো কবুতরটার ফ্লাওয়ার উঠবে, ওগুলো কবুতর মল্টিং।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মোল্ডিং এ আছে।
এই জন্য ভাই ব্রিডিংয়ে বসাইতে চাই না, এই ব্রিডিংয়ে বসাইতে এই কবুতরটা নষ্ট হয়ে গেছে। আর কবুতরটা ধরি নাই, কারণ হলো ভাই ধরলে উপরের ফ্লাওয়ারগুলো আরও পড়ে যাবে। তো এই হলো অবস্থা। আর এটা আপনার মেলটা হলো অ্যান্ডোলজিয়ান, ফিমেলটা হলো সাদা। আর ফ্লাওয়ার আমি আপনাদের গ্যারান্টি দিতেছি এটা ডবল ফ্লাওয়ার উঠবে, কারণ কবুতরটা মল্টিংয়ে আছে আর বাচ্চা খাওয়াইতেছে, সেই জন্য ওর চেহারা ওর অবস্থা খারাপ।
জি,
তো এটা যদি কেউ নেয় ভাই 10,000 টাকা পড়বে ভাই।
10,000 টাকা পড়বে বাচ্চা সহ, একটা বাচ্চা সহ।
হ্যাঁ রানিং পেয়ার, এই যে বাচ্চা সহ দেখে নেবেন। হ্যাঁ ব্রিডিংয়ে বসানো ছিল, সেই জন্যই আপনার কবুতরটার অবস্থা খারাপ।
মাশাআল্লাহ, খুব সুন্দর এক জোড়া আমরা শৌখিন কবুতর দেখতেছি, ক্লাসিক অ্যালমন্ড
হ্যাঁ male classic almond, female co almond,
কোয়েলমন্ড মাদিটা,
এটাও রানিং পেয়ার।
এটাও রানিং পেয়ার।
হ্যাঁ এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা ওকে।
তো ভাই এটা কত চাওয়া হচ্ছে রানিং পেয়ার?
ভাই কিংয়ে যেহেতু আপনার কোয়ালিটির উপরে নির্ভর করে, তো বেশি চাবো না ভাই, এটা আপনার 4000 টাকা হইলে আমি ছেড়ে দেবো।
4000 টাকা, মাত্র 4000 টাকা হলে আপনারা এই জোড়াটা নিতে পারবেন।
হ্যাঁ
মাশাআল্লাহ, দেখার মতো।
কবুতর দেখবেন, সাইজও দেখেন।
বিশাল বড় সাইজ মাশাআল্লাহ, খুব বিগ সাইজের একজোড়া আমরা শৌখিন দেখতেছি। ভাই ইন্দোনেশিয়ান
এটা হ্যাঁ Andalusian running pair।
Running pair, এটা নর,
হ্যাঁ, ওই পাশেরটা নর, এই পাশেরটা মাদি।
এই পাশে একটা মাদি। নটটা খুবই পাগলা নর।
নতুন
তো ভাই এই পেয়ারটা কত চাচ্ছেন ভাই?
ভাই এই পেয়ারটা মোটামুটি দেখতেছেন সাইজ কিন্তু মোটামুটি বিশাল বড়, বিগ সাইজের।
যে বিগ সাইজের
তো অ্যান্ডালুজিয়ান এই পেয়ারটা যদি কেউ নেয় ভাই 6000 টাকা পড়বে ভাই, 6000 টাকা পড়বে।
6000 টাকা পড়বে।
কালার শেপ দরকার পড়লে আমি ধরেও দেখাতে পারবো, সমস্যা নেই। আর এই দেখেন কালার, এটা হলো মাদিটা।
দেখি একটু বাই করে দিন। মাদি
হ্যাঁ হ্যাঁ, এটা মাদিটা।
নটটা একটু দেখেন। তো নটটা ভাই এখন বাই করতেছে, এটা নর,
এই দেখেন, হ্যাঁ নরের কালার আর লেজ শর্ট টেল।
ছোট লেজার কবুতর আর কি, শর্ট টেল
হ্যাঁ, এটাও রানিং পেয়ার।
Running pair.
হ্যাঁ, ডিম বাচ্চা করা। হ্যাঁ, এই পেয়ারটা আপনার যদি কেউ নেয় একদম ফিক্সড 6000 টাকা পড়বে ভাই। কবুতর দেখে তারপরে আপনারা যাচাই বাছাই করে দাম দিবেন অবশ্যই।
মাশাআল্লাহ খুব বড় সাইজের। তো খাঁচার হাইট কি ভাই এটা 24?
হ্যাঁ ভাই, খাঁচার হাইট 24।
তাও তো মাথা ঠেকে যাইতেছে খাঁচার সাথে, বিশাল।
ভাই কোয়ালিটিফুল কবুতর তো ভাই এরকম হবে, মাল্টাজের হাইট 22 ইঞ্চি 23 ইঞ্চিও হয়। এটা হলো মেলটা ব্ল্যাক আর ফিমেলটা দেখতে পারতেছেন, ফিমেলটা অ্যান্ডালুজিয়া।
মাশাআল্লাহ। ভাই এটার কি প্রাইসটা বলা যাবে?
এটা ভাই আপনার আলোচনা সাপেক্ষে রাখেন, কারণ এটা তো প্রাইসটা হাই পড়বে। ভালো কবুতর নিতে হলে ভাই দাম তো একটু বেশি দিতেই হবে।
মাশাআল্লাহ খুব সুন্দর কবুতর দেখেন, মাল্টেস ব্ল্যাক এবং মাদির অ্যান্ডালুজিয়ান কালার। গলার হাইটগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন। প্রায় 24 ইঞ্চি খাঁচার হাইট, তাও গলা প্রায় ঠেকে ঠেকে যায়, 1-2 ইঞ্চি মনে হয় ডিফারেন্স থাকে। তো এটা ব্লু বার বিউটি মাদি, কারো সিঙ্গেল প্রয়োজন হলে নিতে পারবেন। দাম ফিক্স পড়বে 1500 টাকা একদম। হেলদি অ্যাক্টিভ এবং কবুতরের কোয়ালিটি দেখে বুঝতে পারতেছেন যে গলা কত লম্বা আর মাথার শেপ কিন্তু খুবই সুন্দর।
তো আরেকটা জোড়া আছে ব্লুর সাথে ব্ল্যাক পেয়ার করা, এটা ব্লুটা মাদি আর এটা হচ্ছে নর, এই দুইটা পেয়ার করা। ভাই কারো যদি সিঙ্গেল প্রয়োজন হয় নর মাদি দেওয়া যাবে?
হ্যাঁ দেওয়া যাবে, সমস্যা নাই, যোগাযোগ করলে অবশ্যই দেওয়া যাবে।
আচ্ছা, কালোটা হচ্ছে নর আর ব্লুটা হচ্ছে মাদি, এই পেয়ারও নিতে পারবেন। এটা জোড়া কত পড়বে? 3000।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো লাস্ট 2500 টাকা হইলে এই পেয়ারটা নিতে পারবেন, এটা হচ্ছে ফাইনাল দাম। আর কবুতরের কোয়ালিটি দেখেন, আমরা খুবই সুন্দর মাশাআল্লাহ। দেখেন হাইট কত সুন্দর। তো রানা ভাই আপনার নাম্বারটা একটু দিয়েন যাতে আপনার সাথে সরাসরি যোগাযোগ করতে পারে।
ভাই, আমি তো সবসময় ব্যস্ত থাকি, তো আপনার সাথে যোগাযোগ করলে বেটার হবে, কারণ আমি ব্যস্ততার কারণে অনেক সময় ফোন রিসিভ করতে পারি না। তো আপনি আপনার নাম্বার দিয়ে একটু কথা বলে দিয়ে এটাই মনে হয় বেস্ট হয়।
দাম তো জানলেনই, আর এক দাম বলে দিচ্ছে।
দাম।
আর আমার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে ইনশাল্লাহ কবুতর আপনাদেরকে এখান থেকে দেওয়া যাবে। তো লোকেশন হচ্ছে মিরপুর 2 নাম্বার থানার পেছনে। আর ভিডিও স্ক্রিনে নাম্বার দেখতেছেন, এটা আমার নাম্বার। তো যোগাযোগ করলে আশা করি যে কবুতরগুলো ভালো লাগছে এই কবুতরগুলো আপনারা নিতে পারবেন। ধন্যবাদ।